দুই বোনের গল্প 17 নম্বর পাঠ নিয়ে চলে আসলাম আমার প্রিয় বন্ধুরা। রীতা এবং রিমার মা বলল, তুমি না বলো না, আজকে আমাদের বাসায় থাকো, খুব ভালো লাগবে। পরি বলল, আমার বাবা মা বলেছে আমাকে তাড়াতাড়ি ফিরে যেতে, আমি আরেকদিন আপনাদের সঙ্গে দেখা করব, আজকে আমি ফিরে যাব বাবা মার কাছে। তখন আরও বলল, তুমি সবসময় আমাদের বাড়িতে এসো। পরি বলল, হ্যাঁ অবশ্যই আসব, আপনাদের বাড়ি এসে আমার খুবই ভালো লাগলো। আরও বলল, সব সময় আসব। তখন রিমা এবং রীতার বাবা বলে উঠল, আমি আমার সবজি বাগানে যখন যাই তোমাকে কেন দেখি না? তখন বলল, আমি এদিক দিয়ে আসি, প্রায় উড়ে যাই, তখন আপনার সবজি বাগানের দিকে আমার খুব ভালো লাগে এদিক দিয়ে ঘুরতে, তাই আমি আপনাকে প্রতিদিনই দেখি, কিন্তু আপনি বুঝতে পারেন না। আমরা পরীরা অদৃশ্য থাকি, তাই মানুষরা আমাদেরকে দেখতে পারে না। আমাদের যদি ইচ্ছে হয় তাহলে মানুষের সঙ্গে দেখা দেই, যেমন আপনার মেয়ের সঙ্গে দেখা দিয়েছিলাম, কিন্তু আপনি এবং আপনার বড় মেয়ে কেউই আমাকে দেখতে পাননি তেমনভাবেই। সেটা কোনো ব্যাপার না, সব মানুষ একরকম না, যেমন আপনারা ভালো মানুষ, অনেক মানুষ আছে ভালো না, ক্ষতি চাইবে আমার, তাই আমি সব মানুষের সঙ্গে দেখা দেই না। তখন আরও অনেক কথা বলল পরী সবার সঙ্গে। প্রিয় বন্ধুরা, এখানে 17 নম্বর পাঠ শেষ হয়ে গেল। যদি 18 নম্বর পাঠ দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।